চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্ব আদেশ হানিছে বাজ, শহীদি ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদমহল। কবে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। যাকরে তক্তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে কত পারস্য, কত রোম গিরি ক্রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠে হীন বল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল।